জুলাই 2024 গণ অভ্যুত্থানের ঝড়ে পতন হয়েছে এক স্বৈরাচারী শাসকের। ইতিহাস আবারও প্রমাণ করল যে জনগণের ইচ্ছার সামনে কোনো স্বৈরশাসকের স্থায়ী হওয়া সম্ভব নয়। মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যায় স্বৈরাচার আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। এটা কি কখনো সম্ভব? গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচার কি কখনো ফেরত আসতে পারে? ইতিহাস কি বলে? চলুন জেনে আসি। স্বৈরাচার পতন এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিশ্বজুড়ে এমন বহু স্বৈরাচারী পতন হয়ে এসেছেন, যাদের উত্থান ছিল যেমন চমকপ্রদ, তেমনই পতন ছিল অনেক বেশি করুণ। Adolf Hitler, Germany. Adolf Hitler 1889 সালে অস্ট্রিয়ায় ব্রাউনাউ আম ইন এই শহরে জন্মগ্রহণ করেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধের পর ভঙ্গুর অবস্থায় থাকা জার্মান সমাজের অসন্তোষকে কাজে লাগিয়ে রাজনৈতিক উত্থান ঘটান। 1920 সালে নাৎসি পার্টিতে যোগ দেন এবং দ্রুত এর নেতা হয়ে ওঠেন। 1923 সালে বিয়ার হল ব্যর্থ হলে অভ্যুত্থানের পর তিনি কারাবরণ করেন। জেলে থাকা অবস্থায় তিনি তার আত্মজীবনী মাইন কাম্ফ লিখেন, যেখানে তার ফ্যাসিস্ট ও ইহুদি বিদ্বেষী আদর্শের রূপরেখা তুলে ধরা হয়। 1933 সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন। কিছুদিনের মধ্যেই তিনি স্বৈরাচারী শাসক হয়ে ওঠেন। 1934 সালে ফিউরার হিসেবে নিজেকে জার্মানির সর্বময় ক্ষমতাসীন নেতা ঘোষণা করেন। তার শাসনামলে ইহুদিদের উপর নির্যাতন, নিপীড়ন চরম আকার ধারণ করে। হলোকাস্ট নামে পরিচিত এই গণহত্যায় প্রায় 60 লক্ষ ইহুদি নির্মমভাবে প্রাণ হারায়। হিটলারের নেতৃত্বে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তার উচ্চভিলাষী পরিকল্পনা এবং জার্মানির দখলদারিত্বের কারণে ইউরোপের বিশাল অংশ যুদ্ধের কবলে পড়ে। যুদ্ধের শেষ দিকে তার সামরিক ভুল সিদ্ধান্ত এবং জার্মানির অবনতিশীল অবস্থার জন্য তিনি দায়ী ছিলেন। 1945 সালের এপ্রিলে যখন সোভিয়েত বাহিনী বার্লিনে প্রবেশ করে, হিটলার তার বাংকারে ইভা ব্রাউনকে বিয়ে করেন এবং কয়েকদিনের মধ্যে আত্মহত্যা করেন। Benito Mussolini, Italy. Benito Mussolini 1922 সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ইতালির প্রধানমন্ত্রী হন। তিনি ফ্যাসিস্ট মতাদর্শের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। মুসোলিনি গণমাধ্যম, শিক্ষা এবং অর্থনীতিতে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেন এবং একটি একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মুসোলিনি হিটলারের সঙ্গে মিত্রতা গড়ে তোলেন এবং ইতালিকে ধ্বংসাত্মক যুগে জড়িয়ে ফেলেন।
যুদ্ধের পর ইতালি জনসমর্থন হারিয়ে তিনি ক্ষমতা থেকে অপসারিত হন। 1945 সালে বিদ্রোহীরা তাকে আটক করে হত্যা করে এবং তার মৃতদেহ জনসম্মুখে ঝুলিয়ে রাখে। Joseph Stalin, Soviet Union. Joseph Stalin 1924 সালে লেনিনের মৃত্যুর পর সোভিয়েত ইউনিয়নের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি সোভিয়েত ইউনিয়নে কৃষি সমবায়ীকরণ এবং দ্রুত শিল্পায়নের লক্ষ্যে ব্যাপক সংস্কার কার্যক্রম চালান। তবে এই নীতিগুলোর ফলে লক্ষ লক্ষ কৃষক ক্ষুধা ও দারিদ্র্যের শিকার হন। তার শাসনামলে গোলাগ নামে পরিচিত শ্রমশিবিরগুলোতে লাখ লাখ মানুষকে বন্দী এবং হত্যা করা হয়। স্টালিন বিরোধীদের নির্মমভাবে দমন করতে গিয়ে তিনি ভয়ের শাসন প্রতিষ্ঠা করেন। তিনি 1953 সালে মৃত্যুবরণ করেন। Pol Pot, Cambodia. Pol Pot Khmer রুজের নেতা ছিলেন। 1975 সালে কম্বোডিয়ায় ক্ষমতায় আসেন তিনি। তিনি কৃষিভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে শহরের মানুষের গ্রামে স্থানান্তর এবং সম্পদের জাতীয়করণ শুরু করেন। এই কঠোর নীতির ফলে দেশব্যাপী দুর্ভোগ, দুর্ভিক্ষ, রোগ ও গণহত্যা শুরু হয়। তার শাসনামলে প্রায় 20 লাখ মানুষ নিহত হন। 1979 সালে ভিয়েতনামের হস্তক্ষেপে পল পট ক্ষমতাচ্যুত হন এবং জঙ্গলে আত্মগোপন করেন। 1998 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার শাসনের নৃশংসতা কম্বোডিয়ার ইতিহাসে গভীর ক্ষত সৃষ্টি করে গেছে। Idi Amin, Uganda. Idi Amin 1971 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে উগান্ডার নেতৃত্ব দখল করেন। তার শাসনামলে জাতিগত নিধন, মানবাধিকার লঙ্ঘন এবং অর্থনৈতিক দুরবস্থার কারণে প্রায় 3 লাখ মানুষ নিহত হন। আমিন তার প্রতিপক্ষদের নির্মমভাবে হত্যা করেন এবং নিজের বিলাসবহুল জীবনযাপন বজায় রাখেন। 1979 সালে বিদ্রোহী বাহিনীর চাপে তিনি সৌদি আরবে পালিয়ে যান এবং সেখানেই 2003 সালে মৃত্যুবরণ করেন। তার শাসনের পতন উগান্ডার জনগণের জন্য স্বৈর শাসনের অবসানের এক বড় উপলক্ষ হয়ে দাঁড়ায়। বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে যে স্বৈরশাসক পতিত হয়েছে, তা কি কখনো ফিরে আসা সম্ভব? এই প্রশ্ন জনগণের কাছে।